গল্পে নতুন মোড় নিতেই ফিরে এলো মিশকা। অনুরাগের ছোঁয়ায় মহা ধামাকা। আবারও গল্প নতুনভাবে সাজাতে ফিরে আসছে মিশকা। অনুরাগের ছোঁয়া বেশ জমে উঠেছে, এক পর্বেই অনেক কিছু দেখিয়ে দিচ্ছে। সম্প্রতি পর্বেই ফাঁস হয়ে গেল কুন্তলার আসল পরিচয়। কুন্তলার সব সত্যি জেনে গেল চৌধুরী বাড়ির সকলেই। তার সাথে কুন্তলা সুদীপাকে আহত করে সেখান থেকে পালিয়ে যায়। তবে কেন গল্পে হঠাৎ করেই কুন্তলা সত্যি সবার সামনে নিয়ে আসা হলো? গল্পে এবার আসতে চলেছে নতুন মোড়, মানে গল্পে এন্ট্রি নিতে চলেছে মিশকা, এমনটাই গুঞ্জন উঠেছে টেলিপাড়ায়। সম্প্রতি এক নিউজ পোর্টালে জানা যাচ্ছে যে মাতৃকালীন ছুটি কাটিয়ে এবার শুটিং ফ্লোরে ফিরছেন অভিনেত্রী অহনা দত্ত। আবারও অনুরাগের ছোঁয়ায় ফিরছেন তিনি। তবে সেখানে আবারও মিশকার চরিত্রে নাকি কোনো নতুন চরিত্রে দেখা যাবে তা এখনো বলা যাচ্ছে না। হয়তো এবার অনুরাগের ছোঁয়ায় ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে। মানে যেমন সূর্য দীপার মধ্যে ভুল বোঝাবুঝি ছিল কবিরের জন্য, এবার হয়তো আদিত্য সুদীপার মধ্যে প্রফেসরের জন্য ভুল বোঝাবুঝি তৈরি হবে, আর সেখানেই এন্ট্রি নেবে মিশকা। হয়তো এমনটাই হতে চলেছে। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।